আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে হায়দার আলী স্কুল এন্ড কলেজ কর্তৃক এই পিঠা উৎসব এসে আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে? এই পিঠা উৎসবে যারা অংশগ্রহণ করেছেন, বিভিন্ন স্টল নিয়েছেন, যারা এই পিঠা উৎসবে অর্গানাইজ করেছেন এবং যারা এই পিঠা উৎসবকে দেখতে এসেছেন, পিঠা খেতে এসেছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যখন ছোট ছিলাম, আমরা পিঠা খেতে আমাদের নানি দাদিদের বাড়ি যেতাম। স্কুল যখন বন্ধ হতো তখন আমরা সবাই ওই নানি দাদিদের বাড়ি যেতাম। বড় হওয়ার পরে বন্ধুরা মিলে সবাই মিলে পিঠা খেতে যেতাম। আজকে এই এক ব্যতিক্রম ধর্মী এই পিঠা উৎসব করার মাধ্যমে আমাদের এই ঐতিহ্যকে এই হায়দার আলী স্কুল এন্ড কলেজ ধরে রাখার জন্য আমি স্কুল কলেজের প্রিন্সিপাল জনাব জাকির হোসেন স্যারকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আগামীতে একটা বাংলাদেশকে নতুন ভাবে করতে চাই। আমরা সবাই মিলে সেই বাংলাদেশের মালিকানা ফিরে পেতে চাই। আমরা আমাদের এই রক্তের বিনিময়ে জুলাই আগস্টে যে রক্ত দিয়েছে, আমাদের শহীদ শরীফ উসমান হাদি যে রক্ত দিয়েছে, আমাদের সহযোদ্ধারা এই আন্দোলন সংগ্রামে যারা রক্ত দিয়েছে, এই দেশের জন্য যারা রক্ত দিয়েছে, আমরা তাদের স্বপ্নগুলিকে আগামী দিনে বাস্তবায়ন করতে চাই। সেই বাস্তবায়ন করতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা আমরা আমরা যদি ইনশাল্লাহ সবাই ঐক্যবদ্ধ থাকি, আমাদের চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা শহীদ শহীদ জিয়াউর রহমানের স্বপ্নকে বাস্তবায়ন করে আমরা ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশে একটি গণতান্ত্রিক বাংলাদেশ করব। সেই বাংলাদেশের মালিকানা ইনশাল্লাহ আমরা আপনারা সকলেই ভোগ করব। সেই আমরা সেই কারণে আগামী বারো তারিখ যে নির্বাচন হবে, আমরা অনেক দিন পর আমাদের ভোটের অধিকার ফিরে পাবো। আপনাদেরকে সবাইকে বলবো, আপনারা কেন্দ্রে যাবেন, ভোট দিবেন। ভোট দেওয়ার মাধ্যমে আপনারা আপনাদের প্রতিনিধি নির্বাচন করবেন। সেই প্রতিনিধি আপনাদের কাছে জবাবদিহির মধ্যে থাকবে। সেই প্রতিনিধিকে আপনারা সকল সময়ে আপনাদের সুখে দুঃখে আপনাদের সামনে পাবেন, সেই কথা দিচ্ছি আমরা ইনশাল্লাহ। তাই আজকের কথা বলবো না, সবাই আনন্দ করেন, সবাই মিলে এসে পিঠার স্বপ্নে ভোগ উপভোগ করেন। আমরা ইনশাল্লাহ আবারও আপনাদের মাঝে উপস্থিত হব। শেষে একটি কথা বলতে চাই, এই বাংলাদেশ আপনারা আমার সবাই, তাই আমরা বলতে চাই, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে, সবার আগে করবো কাজ, গর্ব দেশ, সবার আগে। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন।